ইন্টারেস্টেড থাকবেন আমি ঘরে কি করি সেটা জেনে আপনি। আমার দেশি সোয়াগ তখন হবে যখন আমি আমার লুঙ্গিটা নিয়ে ক্যারি করতে পারবো স্টাইলিশ ওয়েতে। ছয় মাস ফেলে রাখলে চুলদাড়ি নিজের মতোই বড় হতে থাকবে। আমাদের নিজেদের সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, আমাদের দেশি সোয়াগ কি, আমাদের দেশি স্টাইল কি, আমি যদি আজকে স্যুট পরে হেলিকপ্টার থেকে নামি, আমি বলবো না যে এটা আমার দেশি সোয়াগ। আমার দেশি সোয়াগ তখন হবে যখন আমি আমার লুঙ্গিটা নিয়ে ক্যারি করতে পারবো স্টাইলিশ ওয়েতে। সো লুঙ্গিকে অনেকে অনেক সময় সিনেম্যাটিক জায়গা থেকে ডিমিন করেছেন, বাট আমরা চেয়েছি যে আমরা লুঙ্গিকে হিরো বানাবো, এবং যে কারণে আমি প্রাউডলি এখনও ক্যারি করছি। আমাদের ইউথদের ভিতরে না একটা ট্রেন্ড কাজ করে। সো আমি জি
ঘরে কি লুঙ্গি পরতে পারেন আপনি? ঘরে লুঙ্গি পরতে পারেন?
ঘরে কি লুঙ্গি পরা হয়?
মানে লুঙ্গি আপনার সাথে আপনার সম্পর্কটা কেমন লুঙ্গি?
জঙ্গলি
নাকি জঙ্গলি হতে গিয়ে সম্পর্ক?
আপনি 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 আমার সিনেমা পর্যন্ত ইন্টারেস্টেড থাকবেন, আমি ঘরে কি করি সেটা জেনে আপনি।
জঙ্গলি লুঙ্গিতে ইন্টারেস্টেড ট্রেন্ড শুরু করে দিয়েছে, মানে জঙ্গলি
যে মানুষ যে মানুষ চল্লিশ দিন পর্যন্ত সিনেমার জন্য চব্বিশ ঘন্টা লুঙ্গি ক্যারি করতে পারে, তার তো আউট অফ নোওয়্যার লুঙ্গি পরা হয়নি, রাইট? তার লুঙ্গি পরারও একটা প্র্যাকটিস হয়েছে ডেফিনেটলি, আদারওয়াইজ ইউনিটের সামনে
আর আর কি কি করতেছে? চুল দাড়ি কাটেন শুনেছি আমরা, এই কষ্টগুলো শুনতে চাই।
চুল চুলদারি চুলদারি না কাটার পিছনে কোনো কষ্ট নেই।
ক্যারেক্টার যে না না চরিত্রের জন্য কষ্ট।
আপনারা যদি কোনো কাজ না করেন তাহলে সাত মাস ছয় মাস ফেলে রাখলে চুলদারি নিজের মতোই বড় হতে থাকবে। তবে আমি বারবার যেটা বলছিলাম, কষ্ট ওইটা না, কম্প্রোমাইজ না, স্যাক্রিফাইসও না, this is a part of my job. So আমি আমার কাজটাই করেছি। তবে যেটা করতে আমার পরিশ্রম করতে হয়েছে লিটারালি, সেটা হচ্ছে ওই সাত মাস এই ক্যারেক্টারটাকে বুঝতে সময় লেগেছে, এই ক্যারেক্টারটার মানসিক অবস্থাতে যেতে সময় লেগেছে। তো চুলদারি বড় করাটা কোনো ইস্যুই না আমার কাছে এটা সামনে। দিনের শেষে দর্শক যদি একটা নতুনভাবে একটা নতুন প্রেজেন্টেশন পায়, তারা তাদেরকে যদি নতুন কিছু দিতে পারি ঈদে, দুই ঘন্টা বিশ মিনিট তিরিশ মিনিটের জন্য যদি একটা পুরো ফ্যামিলিকে আমরা বিনোদিত করতে পারি, একটা ইয়াং টিম প্রথমবারের মতো সিনেমা বানাতে এসেছে, তো তাদের জন্য এর থেকে বড় আর কি আনন্দের বিষয় হতে পারে।